কাঁচা আমের সত্ত্ব একদম কাচের মতো, একদম চকচক করতেছে। আর এই আমের সত্ত্ব যে এত মজার, মনে করলাম আম তো প্রায় শেষ, মানে কাঁচা আম তো শেষই, আম এখন কিন্তু পাকা ধরছে। তা কাঁচা আম শেষ হওয়ার আগে একটু আম সত্ত্ব দিয়ে নিই, তাই আম সত্ত্ব দিলাম। দেখেন আম সত্ত্ব মানে একদম কাচের মতো চকচক করতেছে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আম সত্ত্ব রেসিপি। আর আপনারা যদি এই রেসিপিটা একবার দেখেন খুবই সহজে পারবেন ইনশাল্লাহ। আমি এখানে কতগুলো আম নিয়ে নিলাম, আর আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমগুলা চুলে আমি টুকরো টুকরো করে কেটে নিছি। আর টুকরো টুকরো করে কেটে নেওয়ার পরে আমগুলো আমি আবার ভালোভাবে ধোবো, কারণ এর ভিতরে কষ আছে, কষটা ভালোভাবে সুন্দরভাবে পরিষ্কার করে ধুতে হবে পানি দিয়ে। তাই আমি আমগুলো সুন্দরভাবে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিলাম, কারণ এই আমের ভিতরে হলো কষ, এই কষটা উঠায় ফেলতে হবে। ধোয়ার পরে আমি একটা প্যান বসিয়ে আমগুলা দিয়ে দিলাম, আর এই আমের ভিতরে এক কাপ পানি দিয়ে দিছি। এই পানি দিয়ে আমগুলো আমি সুন্দরভাবে সিদ্ধ করে নেব। আর দেখেন আমগুলা কিন্তু আমার গলে যাইতেছে। আর এই পানির ভিতরে এমনভাবে সিদ্ধ করে ওর ভিতরে যে আস্তে আস্তে একটু শক্ত শক্ত ইয়ে আছে ওইটাও গলে যাবে। আর চামচ দিয়ে একটু চেটকা চেটকায় আমটা একটা ভেঙ্গে ছুঁড়ে একদম গোটা গোটা ডাল ডাল বানিয়ে ফেলছি এই দেখেন। তারপরে এ আমটা আমি একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। এই আমের আচার যে কি মজা, একবার করে খেয়ে দেখবেন, দেখবেন যে আপনার ফ্যামিলির সদস্য সবাই চেটে পুটে খাবে। তারপরে একটা প্যানের ভিতর কয়টা পাঁচফোড়ন আর কয়টা শুকনা মরিচ দিয়ে আমি টেলে নিচ্ছি ভালোভাবে। তা আমি পাঁচফোড়নটা উঠাই, আমার মরিচটা একটু ভাজা কম হয়েছিল, তাই আমি মরিচটা আবার একটু ভেজে নিলাম। এখন ওই প্যানের ভিতর ওই আমের যে একটা লিকুইড আমি বের করলাম এটা এখন দিয়ে দিলাম। আর চিনিটা কিন্তু আপনারা স্বাদ মতো দেবেন, এটা হলো আপনাদের পছন্দ। আর আমের আচারের ভিতর তো একটু চিনি বেশি লাগবে, মিষ্টিটা একটু বেশি দিতে হবে, কারণ আমরা কাঁচা আম, কাঁচা আমরা একটু টক টক, আর এই টক টক আম একটু মিষ্টি বেশি লাগবে, আমার এই আমরা একটু টক টক। তা আমের ভিতরে আমি চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এর ভিতরে আমি শুকনা মরিচ পাঁচফোড়ন ওইগুলা গুঁড়া করে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। আর একটু সামান্য লবণ দিয়ে দিছি। আর আপনি আচারে যতই মিষ্টি দেন না কেন মিষ্টিটার ভিতরে একটু লবণ দিলে তারপরে মিষ্টিটা একটু বোঝা যায়। আর আপনারা যদি চান লবণটা নাও দিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। তা আমি এখানে একটু লবণ দিয়ে আমি ভালোভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিছি। তা এইখানে আমি একটু সুন্দর করার জন্য, যেহেতু কাঁচা আমের সত্য একদম কাঁচের মতো, তা এইভাবে যদি আমি ই করি তাহলে তো কালারটা আর বোঝা যাবে না, কেমনে বুঝবেন আপনারা যে এটা কাঁচা আমের সত্য। তাই এইখানে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। তো ফুড কালারটা দেও না, তো দেখেন কত সুন্দর কালারটা আসছে, মা গো মাক্কার সেই সুন্দর। আর এই আচার খাইতে যে কি মজা, মনে হবেন যে মুখের ভিতর দিলে হাওয়ার মতো মিলিয়ে যাচ্ছে। যাই হোক, আমি একটু ফুড কালার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এই দেখেন আচারটা যখন চামচ দিয়ে যে এরকম এরকম করবেন, দেখেন কেমন একটা ঘন ঘন হয়ে পড়ছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ আমার এটা হয়ে গেছে। তা আপনি যে পাত্রে ঢালবেন ওইগুলোর ভিতরে একটু সরিষার তেল দিয়ে সরিষার তেলটা ভালোভাবে লাগিয়ে দেবেন। আর এই দেখেন আমি দিয়ে দিছি আচার। আর আচারটা দেখতে কতই না সুন্দর লাগছে, যেমন দেখতে সুন্দর সেমন খাইতেও সুন্দর। এটা আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো বেশিও দিতে পারেন, কিংবা যদি মনে করেন পাতলা করব তাহলে একটু কম দেবেন, আর যদি মনে করেন যে আমসত্ত্বটা যদি একটু মোটা করতে চান তাহলে একটু বেশি করে দেবেন। তা আমি এতটা পাতলাও করি নাই, আবার এতটা মোটাও করি নাই, একদম মিডিয়াম আছে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে প্লেটটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, দেখবেন যে পুরাটা আমের লিকুইড ছাড়াই যাবে।
এতে করে আমি দুই দুইটা পাত্রে নিয়ে নিছি। ওইভাবে করে আপনি রোদে দিয়ে দেবেন। আর যদি সেরকম ভালো রোদ হয় তাহলে মনে করবেন এক রোদই শুকায় যাবে। আর রোদ যদি সেরকম মরা মরা ধরা ধরা হয় তাহলে দুই রোদ লাগতে পারে। আমি যেদিনকেই আম শক্ত দিই সেদিন দুঃখের বিষয় হলো কি জানেন, এতটা রোদ ভালো ছিল না, তাই আমারটা 2 দিন লাগছে। আর যদি সেরকম ভালো রোদ হয় তাহলে এক রোদেই হয়ে যায়। আর এই দেখেন আমার আম শক্ত শুকানো শেষ, আর কত সুন্দর হয়েছে আর কত সফট, দেখেন একদম কাচের মতো মনে হচ্ছে। আম সত্য যারে বলে, মনে হয় কি এই আম সত্যটা আপনার মুখের উপর যদি ধরা যায় এ পাশ থেকে ওই পাশে মুখই দেখা যাবে, এতটা সুন্দর হয়েছে। যেমন দেখতে সুন্দর লাগছে সেমন খেতেও একদম অপূর্ব, সেই স্বাদ। আর এই আচারটা খুবই সহজে আমি করে দিছি, কোনো ঝামেলা নাই, একদম সহজ। আর আপনারা চাইলে এর থেকে মুঠাও দিতে পারেন, আমি এত মুঠাটা দেই নাই, আমি এটা রাখছি। আর এটা খাতেও সেই স্বাদ। তা এখন আম সত্ত্বটা আমি কেটে কেটে নেবো, কেটে কেটে রোল করে করে নিছি। আর দেখেন তো কত সুন্দর, একদম কাঁচ কাঁচ মনে হইতেছে, কাচের মতো, গায়ে কত সুন্দর তেল তেলে তেল তেলে, আর এতটা সফট, আর দেখতে কতই না ভালো লাগতেছে। দেখতে যেরকম সুন্দর খেতেও এতটা স্বাদ। আর খুবই সহজে আপনারা এভাবে করে বানিয়ে ফেলতে পারবেন, কোনো ঝামেলা নাই, একদম সহজ পদ্ধতিতে আপনাদের আমি দেখাই দিলাম। যাই হোক, আমার ভিডিওটা আর আমার এই আমসত্ত্ব আপনাদের কাছে কেমন হয়েছে একটু বলবেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এরকম সুন্দর সুন্দর রেসিপি খুব সহজে সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর যদি কমেন্টে জানান তাদের কমেন্ট ধরে আমি পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। সবাই ভালো থাকবেন, বাই।